I pray of salat five times. I pray of salat five times. এটার অর্থ হলো আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। তো আজকে আমরা শিখব পাঁচ ওয়াক্ত সালাতের ইংরেজি নাম। এটাকে কয়েকভাবে প্রকাশ করা যায়, আমি চেষ্টা করেছি সবচেয়ে সহজভাবে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রেয়ার অফ ডাউন এর অর্থ হলো ফজরের নামাজ। প্রেয়ার অফ মিড ডে এর অর্থ হলো জোহরের নামাজ। প্রেয়ার অফ আফটারনুন এর অর্থ হলো আসরের নামাজ। প্রেয়ার অফ ইভিনিং এর অর্থ হলো মাগরিবের নামাজ। প্রেয়ার অফ নাইট এর অর্থ হলো এশার নামাজ। এখানে পাঁচ ওয়াক্ত সালাতের ইংরেজি নাম দেওয়া আছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগছে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।